Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো তিন ডিসেম্বর সানডে, আর এখন টাইম হয়েছে পাঁচটা বাজেনি, আর পাঁচ মিনিট বাকি আছে। তো আমরা জিমে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে রেডি। আমি আছি রুমে, বিরাট গেছে উপরে কফি খেতে। আমি অত ব্ল্যাক কফিটাই ভালোবাসি না, তো ঠিক আছে ওটার জন্য আমি খেলাম না, ও খেতে গেছে। আর ও যখন উপরে গেছে আমি রুমটাকে মানে বেডটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর রুমটা মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের ব্যাগ ট্যাগ পুরো রেডি। আজকে যেহেতু সানডে, আমরা আজকে জিমে না গেলেও পারতাম, মানে আগামী যে দিনগুলো আসছে হয়তো আমরা সানডেতে জিমে যাব না, কিন্তু যেহেতু আমরা স্যাটারডে থেকে স্টার্ট করলাম তো ভাবলাম কেননা মানে আজকেও চলে যাই, কারণ কি যদি মাঝখানে একটা দিন গ্যাপ দিয়ে দিই তাহলে আমি আমি মানে ঢিলামি দিয়ে দিতে পারি যে না একটু লেট করে যাই না, বা এটা এরকম কিছু বলতে পারি, যার জন্য মানে ও এই রিস্কটা নিচ্ছে না। তো ওটার জন্য মানে আমাকে বলছে যে না চলো এই সপ্তাহটা পুরো কন্টিনিউ করো, তারপরে যেটা রবিবারটা আসবে তখন না হয় আমরা গ্যাপ দিতে পারি, মানে সানডে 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 গ্যাপ দিতে পারি। তো আমি মনে ওকে বলছিলাম যে স্যাটারডে যখন কালকে আমরা ফল টল খেয়েছি, চাটাটা খেয়েছি, আজকে তো সানডে, তো আজকে কি আমরা ভাত টাত খেতে পারি? ও বলছে একদিন গিয়ে তোমার এই অবস্থা, মানে তুমি ভাত না খেতে পেরে এরকম করছো। তো আমি ভাবলাম না, বেচারা তো কষ্ট করছে আমার জন্য, আমি ওর জন্য একটু করতে লাগে। তো নিজের মনকে সান্ত্বনা দিয়েছি যে না আজকে যাবো জিমে, আর আজকেও কালকের মতনই সব কিছু মেনটেন করবো। তো ঠিক আছে, এখন তো আমরা রেডি হয়ে গেছি। শুধু আজকে মানে কি প্রত্যেক সানডেতে আমি আমার বেডশিট চেঞ্জ করে দিই, তখন তো সকাল সকাল না, তো এখন মানে এমনি জাস্ট গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, ওখান থেকে মানে জিম থেকে আসার পর তারপর না হয় চেঞ্জ করে দেবো। তো ঠিক আছে, বিরাট আসুক, তারপর আমরা বেরিয়ে পড়বো। আমরা বেরিয়ে পড়েছি। তো ইয়েস, জিম এসে আমি চেঞ্জও করে নিয়েছি। তো এবার চলো বাইরে। আজকে অনেক পেন করবে বুঝে গেছি, যা অ্যাপসের মারলাম আজকে। খুব খাটনি হচ্ছে, আমাকে দিয়ে খুব খাটনি হচ্ছে। আজকে সেকেন্ড দিন আর এত খাটনি, বাপরে বাপ, পুরো পেটে জান নিয়ে নিচ্ছে আমার। এটা মেন শয়তান, মেন শয়তান এটা। এখন টাইম সাড়ে ছটাই হবে। রুমটা পুরো খালি আছে বলে আমাকে বলছে তুমি যদি ভিডিও করতে চাও এখন করে নিতে পারো, ফটো ক্লিক করতে চাইলে এখন করে নিতে পারো। কি চালু কি চালু। তো চান্স দিয়েছে বলে চান্সটা বেশি ফায়দা ওঠাবো না। তো এমনি এক মিনিট রেস্ট ছিল, এক মিনিট হয়ে গেছে। চলো ওই দেখো তো এখন টাইম হয়েছে সাতটা, আর আমরা জিমে থেকে বেরিয়ে গেছি। আজকে আমাকে দিয়ে যা খাটিয়ে খাটিয়েছে না কি বলবো মানে, আর আজকে পেটের পোর্শনটা পুরা ব্যথা করছে। ওর সাথে জিমে আসা বুঝে গেছি আমি, আমার এক মাসের মধ্যে একদম পুরা ওয়েট যাবে পুরা। তো ঠিক আছে, এখন যাব আমরা বাড়ি। তো আজকে কিন্তু পেটটা সত্যি অনেক বেশি ব্যথা করছে, আর আজকে ঘুমটা অনেক বেশি পেয়ে যাচ্ছে। কারণ কি না, কালকে আমরা শুতে গেছিলাম নয়টার সময়, কিন্তু না ওর ঘুম পাচ্ছে না আমার ঘুম পাচ্ছে, মানে এত জলদি আমরা কেউ ঘুমাতে যায় না না তার জন্যই হয়তো। ঠিক আছে চলো, এখন তো মাত্র সাতটা, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে না হয় একবার ঘুমিয়ে পড়বো আমরা। তো চলো ঘরে যাই। বাড়ি এসে পড়েছি, এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর দেখি উপরে যাই না আবার ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে একটু পর। তো এখন টাইম হয়েছে পুরোপুরি আটটা, আর আমরা ঘুমাইনি, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এখন বিরাট গেছে উপরে, মানে ওই চানাটা আর ভিজিয়েছিলাম যে ওটা খেতে, তো ও আগে চলে গেছে, আমি পরে ফ্রেশ হয়েছি। তো এখন আমি যাচ্ছি, তো চলো উপরে যাই। উপরে এসে পড়লাম, আর এই যে চানা নিয়ে নিচ্ছি। তো বিরাট এটা বিরাট নিয়ে আমার জন্য তো রেখে দিয়েছে, আর আমি এখানে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু কালো নুন। তো চলো এবার মার সাথে বসে বসে একটু গল্প করে করে এটা খেয়ে নিই। আর বিরাট এখন উপরে আছে। আর আমরা যখন বাড়িতে ঢুকলাম তার পাঁচ দশ মিনিট পরে হয়তো মা মানে আওয়াজ পেয়েছি যে মা ঠাকুর দিয়ে দিয়েছে। আর এখানে দেখো সুন্দর কতগুলো তরমুজ কেটে রেখেছে, একদম লাল লাল ফ্রেশ পুরো। তো এটা হয়তো পরেই খাবো। তো চলো এবার এটা নিয়ে খেয়ে খেয়ে মার সাথে একটু গল্প করে নিই। তো এখন টাইম হলো সাড়ে এগারোটা। তখন সকাল সকাল আমি চানাটা খেয়ে আমি আর বিরাট দিব্যি ঘুম দিয়েছি। এখন জাস্ট উঠে উপরে আসলাম। আর মা চলে গেছে হলো জগন্নাথ মন্দির, যেহেতু আজকে সানডে, তো মারা তো প্রায় প্রত্যেক সানডেতেই যায়, কিন্তু লাস্ট মাসে যে দামোদর মাসটা ছিল তার জন্য মারা একটা বারও যায়নি। তো এই মাসের প্রথম দিনও মানে না, দামোদর মাস শেষ হওয়ার পরে যে সানডে ছিল তখনও গেছিলো, আজকেও গেছে। তো সর্দি রাধিকা সবাই গেছে, মা বলেছিল। তো মাকে তো এরকম সময় আমি তো ঘুমেতে উঠে কোনো কোনো সময় পাই না, কিন্তু এই জিমে যাওয়ার চক্করে মাকে সকালে একটু পেয়েছি, তো ওটা আমার নিজেও ভালো লাগছে। আর এখন আমি ভাবছি মানে আগে যখন আমি কত দেরি করে উঠতাম, আজকে না আমি বিরাটকে বলছি কি মানে আমি এতটাই দেরি করে উঠতাম আমার ওপর নিজের লজ্জা লজ্জা লাগছে। তো বিরাট আমাকে বলছে কি যে লজ্জাটা এখনই লাগছে উঠছে বলে, কি জানি কোনো একটা সানডে তুমি আবার এরকম করে ঘুমাবে। পরে আমি ভাবলাম কথাটাও ঠিকই বলেছে। তো চলো এখন মানে উঠে আস মানে ঘুমটা ভেঙেছে। আর বিরাট আমাকে বললো কি যে ছাতুটা চলো বানিয়ে নিয়ে আসো। আমি এখন ছাতুটা বানাবো, আর আবার কালকের জন্য চানাটা আর মুগ ডালটা ভিজিয়ে দেবো। তো চলো এটা করে নিই। ছাতু বানানোর আগে আগে চানাটা আর ডালটা ভিজিয়ে দিই, তাহলে এগুলো বেশি সময় পাবে আর ভিজতে পারবে। তো চানাটা আমি সবসময় নিয়ে হলো দু মুঠ, আর ডালটা শুধু এক মুঠ।
তো পরিষ্কার করে ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিলাম। তো আমি এখন বানিয়ে নেব ছাতু, তার জন্য লাগবে আমার দুটো গ্লাস, একটা আমার জন্য একটা বিরাটের জন্য। তো চলো, এই হলো একটা গ্লাস আর এই হলো আরেকটা। তো চলো ছাতু বানিয়ে নিই বেশি সময় দেরি না করে। ছাতু আনিয়ে নিতে হবে একদম শেষের মাথায়। এক, দুই, এক, দুই। এখন দিয়ে দেবো কালো নুন, আর এখন দিতে লাগবে জল। ছাতু বানানো হয়ে গেছে, এবার চলো নিচে নিয়ে যাই, কারণ কি বিরাট আছে নিচে। আর নিচে গিয়ে আমরা দুজনে খেয়ে নিই, তারপরে আমি উপরে আসবো সব কাজকর্ম করার জন্য। চলো। লিজিয়ে। তো ছাতু খেয়ে নিয়েছি, আর ছাতু খেয়ে বিরাট একটু কাজের জন্য বেরিয়ে পড়েছে, ওর কিছুটা কাজ আছে। তো এখন বাড়িতে আমি সম্পূর্ণভাবে একা। তো যেহেতু আজকে সানডে আর এটা আমার ক্লিনিং ডে, সানডেতে আমি প্রচণ্ডভাবে কাজ করি, প্রচণ্ডভাবে ঘর গোছাই আর অনেক অনেক কাপড় বের করি, আর ওগুলো ধোয়া টোয়া তো আছে। তো আজকে প্রথমে আমি আমার নিচের রুমটা গুছিয়ে নেবো, আর উপর রুমটা আমি কালকে একটু মোটামুটি গুছিয়েছিলাম, তো অতটা চাপ নেই। তো মানে কালকে অনেকটা সময় পেয়ে গেছিলাম, যার জন্য উপর রুমটা আমার মোটামুটি গোছানোই আছে। তো এখন শুধু এই রুমটা বেডশিট চেঞ্জ করব, বালিশের কভারগুলো চেঞ্জ করব। তো ওগুলো সব উপরে আছে, উপর থেকে নিয়ে এসে আমি আমার ক্লিনিং ডে মানে আমার রুমটা রুমটাই বেশি বেশি করে মানে আমি সানডেতে ভালো করে গোছাই। তো চলো উপর থেকে আগে বেডশিটটা নিয়ে আসি, আর এইখানে যে আমরা এখন ছাতু টাতু খেয়েছি গ্লাস ট্লাসগুলো আছে ওগুলো উপর নিয়ে যাই, ধুয়ে টুয়ে রেখে দিই, আর বেডশিটটা এনেই আমি আমার কাজে লেগে যাই। হয়ে গেল বেডটা পরিষ্কার। আর এখন এই যে কাপড়গুলো আছে এগুলো গুছিয়ে নেব। তো নিচের কাজ পরিপূর্ণভাবে করে এবার আমি উপরে এসে পড়েছি সমস্ত কাপড় জামাগুলো নিয়ে। আর অনেকটাই কাপড় জামা বের হয়ে গেছিলো, ভেবেছিলাম কি অনেকটা বের হবে না, কিন্তু বের হয়েছে, যার জন্য আমি মেশিনে দিয়ে দিচ্ছি। আর কম বের হলে আমি হাতে ধুয়ে নিতাম। তো এখন একটু রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর রান্না বসিয়ে দিব। তো চলো করে নিই। রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন ভেবেছিলাম কি রুটিটা বানিয়ে নিই, তো এখন এসে দেখলাম কি মা অলরেডি সবজি টবজি বানিয়ে নিয়েছে। আমার ঠাকুরকে একটু ভাত ভোগ লাগিয়েছিল, তো তো তার জন্য একটু রান্না টান্না করেছে। আর কালকে রাত্রে হয়তো একটু চানা মটর কিছু ভিজিয়ে রেখেছিলো, আমি তো বলতেই পারি না, কারণ কি আমি তো অনেক আগে নিচে চলে গিয়ে খেয়ে নিয়েছিলাম ওগুলো ফলগুলো, তো মা হয়তো করেছে। আর আমি এখন শুধু মানে বানানোর জন্য এসেছিলাম, এই রুটিটার জন্য জলটা বসিয়েছি, তারপর দেখলাম আর কি এত সময় আমি দেখিনি। তো চলো দেখে নাও তোমরা মা কি রান্না করেছে। এই তো মা বানিয়েছে মিক্সড ডাল টাইপের কিছু একটা বানিয়েছে এটা আর কি। আর এখানে হয়তো মা যা ভোগ লাগিয়েছিল এখানে রেখে দিয়েছে, আর নিজেও খায়নি, চলে গেছে মন্দিরে। এখানে আমার রুটির জন্য জল পুরো ফুটে গেছে। তো এদিকে আমাদের রুটি বানানো কমপ্লিট, আর বেড়েও নিয়েছি। আর বিরাট এখন কাজের থেকে আসার সময় আমার জন্য দুটো একটু পপকর্ন নিয়ে এসেছে। ছোট রান্নাঘরে আমি ডিম বয়েল করতে বসিয়েছিলাম, তো এখন বিরাটকে রান্নাঘরে পাঠিয়ে দিয়েছি, বলেছি দেখে নাও যে ডিমটা হয়েছে নাকি, আর হয়ে গেলে তুমি শুধু করে ছুলে টুলে নিয়ে আসবে, কিন্তু এরকমটা করতে দেবো না, আমি নিজেই যাবো ওখানে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন উপরে আসলাম, কাপড়গুলো যে ধুয়েছিলাম মানে মেশিনে দিয়েছিলাম উপরে মেলার জন্য। আর এখন প্রায় তিনটা, আর মানে এতটা সময় লেগে গেছে কাপড়গুলো ধুতে ধুতে, কারণ কি মাঝখানে কারেন্ট চলে গেছিলো, আর কি করবো আর ওটার জন্যই। আর এখন মাও এসে পড়েছে। তো আমরা তো তখন জিমের থেকে এসে একটু ঘুমিয়ে গেছিলাম বলে আর এখন আর এরকমভাবে ঘুম পাচ্ছে না, একটু ফ্রেশই লাগছে। দেখি যাই নিচে। আর ও আজকে আব্বার এই যে জল দেওয়ার জন্য এসে পড়লো। ফুল গাছে জল দিবে, ও দিচ্ছিল কাঠে জল, মানে কোনো মানে হয় পাগলি। চলো দিয়ে যাবা নিচে, নিচে যাবা দিয়া, নিচে যাবা নাকি? নিচে যাবা না পড়ে যাবা? চলো নিচে যাই। সো সন্ধ্যার সময় এসে চাটা খেয়েছি, ভিডিও করিনি। এখন টাইম হয়েছে নটা। আর এখন মা ঠাকুর ঘরে গেছে, একটু ফল কেটে ঠাকুরকে দিয়েছে, আর আমাকে বলেছে এখানে টুকটাক মানে এই যে তরমুজটা বের করে নিতে ফ্রিজ থেকে, এটা তো একেবারে ঠান্ডা হয়ে আছে। আর এখানে আপেল নিয়ে নিলাম, এগুলো এখন কেটে নেব। তো এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া সকাল থেকে এটাই চলছে। আমার শাশুড়ি মা আমার মুখ থেকে খুব কষ্ট পাচ্ছে, বলছে আমি নাকি দুই দিনে পুরো শুকিয়ে গেছি। এটা আমিও ফিল করছি, আমার মুখটা পুরো শুকনো শুকনো লাগছে। কিন্তু আমি মাকে কিছু বলছি না, মা নিজে বুঝে গেছে আমার মুখটা দেখে। আর বিরাটকে একটু হাল্লা করেছে, বলেছে ওকে কেন ভাত খেয়ে দিচ্ছিস না, ও রুটি খেতে পারে না, এটা এটা। তো এখন কি জানি কাল থেকে কী হয়, মনে তো হচ্ছে আমার রুটিন চেঞ্জ হয়ে যাবে, ওই রুটি রুটিনটা। দেখা যাক কি হয়, নাকি কন্টিনিউ করব, আবার বিরাটের মুখটা হয়ে যাবে পরে দিয়ে। চলো এখন আমি এটা কেটে নিই আগে। তো আমরা নিয়ে নিয়েছি এখানে রাতের খাবার। এটা হলো আমার থালা, এটা হলো বিরাটের, বিরাট হাত সরাও, তো বিরাটের, আর এটা হলো মার। তো আমরা এখানে নিয়েছি তরমুজ, আপেল আর হলো নাশপাতি কো,
Destroyed husband.
আর এটা হলো মার। মা ভাত নিয়েছে, মা এত কম ভাত নিয়েছে, আর সাথে মা বানিয়েছিল ডালটা। আর আমিও আজকে একটু ডাল নিয়েছি, আর বিরাটের এখানে এরকম ফল আছে আর একটু করে ডাল। তো এটা আমাদের খাবার আজকে।